কলকাতা থেকে কাঠমান্ডু এসেছি একটা ছোট্ট কাজে এখানেও আমার কিছু প্রিয় ছোট ভাইরা আছে তাদের সাথে একটু দেখা করতে এলাম ভাবলাম এত কাছে এসেছি একটু দেখে যাই কেমন আছে তো তারা এসেছিল কালকে তাদের সাথে অনেক সময় কাটালাম আরও যে দু একদিন আছি আরও কয়েকজনের সাথে দেখা হবে তো খুব ইন্টারেস্টিং কিছু পিকচার দেখলাম কাঠমান্ডুতে গত সতেরো বছর যারা বাংলাদেশের সুবিধা করতে পারেনি বলে দাবি করেছে এরকম কয়েকজন রাজনৈতিক নেতা জামাত অন্য অন্য দলের নেতা তারা নেপালে বেশ ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল হোটেল এবং অন্যান্য প্রতিষ্ঠান তো দেখলাম এখন তারা ক্রেতা খুঁজতেছে মানে এখন তারা আর নেপালে থাকতে চাচ্ছে না তারা তাদের এখানকার স্টাবলিশমেন্ট বিক্রি করে দেশে চলে যেতে চাচ্ছে ভেরি ইন্টারেস্টিং ফাইন্ডিংস এবং তাদের ধারণা যে যারা এখন দেশে থাকতে পারছে না তারা বোধহয় এই প্রপার্টিগুলো কিনে নেবে আমি যে হোটেলটা আছি সেই হোটেলের মালিকের সাথে আসার আগে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে আমার এক বন্ধুর মাধ্যমে পরিচয় তো তিনি হোটেলে এলেন আমার সাথে দেখা করলেন আমি ব্রেকফাস্ট করছিলাম তো ইন্টারেস্টিংলি তিনি বাংলাদেশে পড়াশোনা করেছেন তিনি খুলনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন এবং তিনি খুলনার মেয়েকে বিয়ে করেছেন সো তিনি ফ্লুয়েন্টলি বাংলা বলেন বাংলা বোঝেন এবং আমার শৈশব কৈশোর শহর ছিল খুলনা আমি এক সময় খুলনায় থাকতাম তো ন্যাচারালি আমি খুব হয়ে পড়েছিলাম তিনি খুলনার যেসব জায়গার কথা বলছিল ময়লা পোতার মোড়ে আমার বন্ধু টিপুদের দোকান থেকে তিনি ফোন করতেন নেপালে সেই গল্প করছিলেন এবং বলছিলেন যে ফোন করতে করতে অনেক সময় দেখা যেত যে বাড়ির সাথে অনেকক্ষণ কথা বলে ফেলেছি কিন্তু পকেটে যে টাকা আছে ফোন বিল তার চেয়ে বেশি হয়েছে তখন আমার বন্ধু টিপু যে খুব জনদরী টিপু বলতো আচ্ছা ঠিক আছে দেওয়া লাগবে না তো এই মাঝে দেশে যান এবং অনেকে কাঠমান্ডু এলে তার আতিথেয়তা গ্রহণ করেন তিনি আমাকে হঠাৎ করে বললেন যে এবার দেশে ফিরে খুব সম্প্রতি বাংলাদেশ থেকে তিনি ফিরেছে তার মনে হয়েছে যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে খুব মিস করছে আমার কাছে হঠাৎ করে এই যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে খুব মিস করছে এটা আমার ব্যাক অফ দ্য মাইন্ড এটা হিট করেছে বাংলাদেশ আসলেই শেখ হাসিনাকে মিস করছে বাংলাদেশের মানুষ আপনারা কি আসলেই শেখ হাসিনাকে খুব মিস করছেন আমি যা দেখি দূর থেকে দেশের তো সব খবরই পাই এখন তথ্য প্রযুক্তির যুগ যে যে অভিযোগে শেখ হাসিনার সরকারকে সরিয়ে দেওয়া হলো যাদের অনবত কথায় আমাদের কান ঝালাপালা হয়ে গিয়েছিল যে যে অপরাধ ছিল শেখ হাসিনার সরকারের কোনো অপরাধ কি এক বিন্দু কমেছে নাকি সেটা অনেক গুণে বেড়েছে বাংলাদেশ থেকে কি দুর্নীতি কমে গেছে বাংলাদেশের শেয়ার মার্কেটের গত আট মাসে যে ধস নেমেছে তারা বলছে যে আওয়ামী লীগের সতেরো বা ১৬ বছরেও এরকম ধস নামেনি আওয়ামী লীগের ষোলো বছরের টোটাল শেয়ার বাজারের যে ধস নেমেছে সেই ধস এই আট মাসে তারা কাবার করে আট মাসে অনেক বেশি ধস ঘটেছে আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখাই দেখেন শেয়ার মার্কেটে তারা যারা শেখ হাসিনার সরকারকে সৈর শাসক মনে করতো বা সৈরাচারী সরকার মনে করতো তাদের ভাষণটা একটু শোনেন উনি দেখতে যেয়েও এই এই দুষ্ট চক্রের জালে পড়ে গেছে আমার ধারণা আমি স্যারকে মেসেজ দিয়েছি স্যার কি কারণে এই শেয়ার বাজার পড়ে যাচ্ছে এবং তিরিশ লাখ বিনিয়োগকারী নিশ্চয় হয়ে যাচ্ছে আপনার সাথে আমরা বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বসতে চাচ্ছি আমরা আপনাকে ব্রিফিং করব এর কারণ কি রহস্য কী তারপর আপনি সিদ্ধান্ত নেবেন সে ব্যর্থ সে যে কথা বলে এসেছে সে তিরিশ লাখ বিনিয়োগকারী ছিল বলছে পঞ্চাশ লাখ করবে আরও বিশ লাখ কমে গেছে ইন্ডেক্স ছিল যেখানে সেখান থেকে নয়শো ইন্ডেক্স কমে গেছে সত্তর থেকে আশি হাজার কোটি টাকা টাকা পুঁজি বাজার থেকে উদা হয়েছে নিঃস হয়ে যাচ্ছে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে উনি উল্টা কাজ করছেন যত কাজ করছেন সব উল্টা এবং ওনাকে আমরা আমরা মনে করি অর্থ উপদেষ্টা ওনার সাপোর্ট না পেলে এই রাশেদ মাকসুদ এক ঘন্টার জন্য চেয়ারে থাকতে পারবে না এই অর্থ উপদেষ্টা আমাদের আন্দোলনের মুখে দাবির মুখে কেন বলেছিলেন যে রাশেদ মাকসুদকে এসি সিকিউরিটি সরানো দরকার পরের দিন উনি বলছেন যে আপনারা সচিবালয়ে আসেন আমি আপনাদের সাথে কথা বলবো উনি পরের দিনই ঘোষণা দিচ্ছেন যে না তাকে সরানো যাবে না হোয়াট ইজ দ্য রিজন বিহাইন্ড ইট আমরা রহস্য জানতে চাই উনি কি ভেবে বললেন যে তাকে সরানো দরকার আর কেনই তিনি ওনাকে পুনর্বল করলেন তাহলে আমরা যা শুনি সেটাই সত্য উনি ওনার বন্ধুর মেয়ের জামাই খুব ঘনিষ্ঠ লোক আপন যাকে উনি তুমি করে বলেন একজন সিনিয়র সচিবকে আমরা বুঝি না যে ওকে দিয়েছি তুমি তোমার কাজ করো এবং সে সুন্দর কাজ করছে এটা হলো অর্থ উপদেষ্টার বক্তব্য তাহলে এতে কি বোঝা যায় আমরা কি কচি খুশু আমরা কি ফিডার খাই আমরা বুঝি না আর তারপরে শেয়ার বাজারে দুই কোটি টাকা আমার শেষ করে দিই আট মাসের কথা বলি তাহলে আট মাসে প্রায় বাইশ লাখ টাকা এখন সাতশো টাকা তাহলে পনেরো বছরের স্বৈরাচারী সরকারের শোষণ আর এই রাশেদ মাকসুদের পিরিয়ডের শোষণ কোনটা বেশি ইন কম্পারিজন টু দ্যাট পিরিয়ড আমি মনে করি রাশেদ মাকসুদ সবচেয়ে ধ্বংসকারী এই পুঁজিবাজারের জন্য ধ্বংসকারী একটা প্রাণ কোন কোন খুঁটির জরে সে আছে এটার আমরা জবাব চাই তাকে কেন সাংবাদিকরা প্রশ্ন করে না যে আপনি কী করেছেন শেয়ার বাজারের জন্য আপনি যদি একটা লোকের মাথা ফোঁড়া ওঠে তার অপারেশনের দরকার আপনি যদি ভালো ডাক্তার হন তার গলা কেটে ট্রেতে নিয়ে আপনি তার ফোঁড়া কাটবেন গলা কাটলে তারপরে তার লাগে জীবন দিতে পারবেন উনি তাই করছেন মানে অন্ধের মতো শুধু জরিমানা অমক অমক আর না অনেক হয়েছে অনেক হয়েছে আমরা তিরিশ তারিখ পর্যন্ত দিয়েছি এই তিরিশ তারিখের মধ্যে যদি তাকে অপসর না করা হয় আমরা দুর্বার আন্দোলন করব যে আন্দোলন কেউ চিন্তা করতে পারে না যাদের জীবন চলে যাচ্ছে তখন তাদের তো আর কিছু নাই তাদের তো দেয়ালে পিঠ থেকে দেয়ালও ভেঙে গেছে শুধু দেয়ালে পিঠ থেকে নাই দেয়ালও ভেঙে গেছে এখন মানুষের কিছুই নেই এটা শুধু শেয়ার মার্কেটের কথা বললাম বাংলাদেশের জিডিপি ছয় সাত আট পার্সেন্ট সেখান থেকে নেমে এখন তিন দশমিক তিন পার্সেন্ট গত ছত্রিশ বছরের সবচেয়ে নিচের এই জিডিপি যে ডক্টর ইনুস নিজে একজন বিশ্ব বরেণ্য অর্থনীতিবিদ যিনি ক্ষমতা নিলে আমরা ধারণ করেছিলাম যে সারা পৃথিবী বাংলাদেশে হুমড়ি খেয়ে পড়বে বিনিয়োগ বলেন সাহায্য বলেন অনুদান বলেন সব কিছু তখন ইনুসের পায়ে গড়াগড়ি বাস্তবে কি দেখলাম একটা ফুটা পয়সাও এ পর্যন্ত আসে নাই এত বড় বিনিয়োগ সম্মেলন করলেন সেই বিনিয়োগে কোনো সেই সম্মেলনে কোন বিনিয়োগ নেই বাংলাদেশে একটা সেক্টরে আপনি উন্নতি দেখাতে পারবেন না দুর্নীতিতে তারা উন্নতি করছে আইন শৃঙ্খলা তারা উন্নতি করছে মব নিঞ্চিং এ তারা উন্নতি করছে দেশটাকে ইসলামী জঙ্গিবাদের হাতে তুলে দিয়েছে এদিক দিয়ে তাদের সার্থকতা আছে তারা বাংলাদেশের একটা অঞ্চল টেকনাফকে আমেরিকার হাতে তুলে দেওয়ার সকল আয়োজন শেষ করেছে এই আপনাদের ডক্টর ইনুসের সরকার আপনারা জ্বলন্ত কড়াই থেকে স্টেট চুলোর মধ্যে গিয়ে পড়েছেন আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে এই প্রতারণার মাস্টার মাইন্ড ছিলেন ডক্টর ইনুস এই প্লানটা হয়েছে মার্কিন মুলুকের সিআইএর সদর দপ্তরে বাইগ্রেন প্রশাসন ডিপ স্টেট এটার সাথে জড়িত এর অনেকগুলো দেশি দালাল স্টেক হোল্ডার ছিলেন আবার আইএসআই পাকিস্তান এরাও জড়িত ছিলেন সবাই মিলে দেশবাসীকে জুলাই আগস্টের একটা আন্দোলনের মাধ্যমে ব্লাভ দিয়েছে কে এই ডক্টর ইনুস কে শেখ হাসিনা তাদের মধ্যে কি তুলনা হয় কে বাংলাদেশকে ভালোবাসে আর কে বাংলাদেশকে কে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় এই তুলনা করবার বোধ সময় এসেছে শেখ হাসিনা ষোলো বছরে কি করেছেন তার কি সমালোচনা ছিল তার কি সীমাবদ্ধতা ছিল এগুলো আমাদের সামনে পরিষ্কার